এখানে আমরা পেয়ে গেছি ফার্স্ট লাভের ফুল। এটি হলুদ রঙের প্রথম প্রেমের ফুল, আর এটি লাল রঙের ফার্স্ট লাভের ফুল। দুটি ফুলকেই আমরা একসাথে এখানে পেয়ে গেলাম। দেখুন কি সুন্দর গুচ্ছাকারে ফুলগুলো আসে। টবের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। তবে লাল প্রজাতির গাছটির থেকে এই হলুদ প্রজাতির ফার্স্ট লাভের গাছটিতে অনেক বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। এখানে অনেকগুলো ফার্স্ট লাভ গাছের সন্ধান আমরা পেয়েছি এবং দেখুন প্রত্যেকটি গাছেই কি সুন্দরভাবে ফুলগুলো ফুটে রয়েছে। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে এসেছি দিদিভাই নার্সারিতে। বিভিন্ন রকমের গাছে সাজানো এই বাগান এবং এত রকমের গাছ এখানে রয়েছে। আশা করি আপনাদের Gardening জগতে যত রকমের গাছ লাগে তার কিছু না কিছু আপনারা এই নার্সারিটিতে পেয়ে যাবেন। একেবারে এসটিকে রোডের ওপরেই এই নার্সারি। আমরা আমাদের চ্যানেল শুরুর সময়ে এই দিদিভাই নার্সারির ভিডিও করেছিলাম। আজকে অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে, আবারও আমরা এই নার্সারিটিকে তুলে ধরছি। দেখুন কত রকমের গাছ, ফুল এবং যারা নার্সারি ম্যান, যারা গাছ বিক্রি করেন তারাও সাধারণত এই নার্সারিটি থেকে গাছ নিয়ে যান। আমরা প্রত্যেকটি ভ্যারাইটিকে তুলে ধরব। চলুন আমরা এক একটা করে ভ্যারাইটির সাথে পরিচিত হই। আমরা প্রথমেই দেখছি সূর্যমুখীর ফুল। দেখুন পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে আর ফুলগুলিও পশ্চিম দিকে মুখ করে নিয়েছে। সূর্যমুখীর ফুল এও এক প্রকৃতির আশ্চর্য সৃষ্টি। সূর্য যেদিকে ঘুরতে থাকে ফুলগুলিও আস্তে আস্তে সেদিকে ঘুরতে থাকে। এটি হলো ডুয়ার ভ্যারাইটির সূর্যমুখী। দেখুন ভিতরের অংশটি কত ঠাস বুনট পাপড়িতে ভরা। দেখুন বন্ধুরা, জিনিয়া ফুলগুলো ফুটে রয়েছে, কত ডুয়ার ভ্যারাইটি। মাত্র পনেরো টাকা করে দাম। এই প্যাকেট সমেত জিনিয়ার গাছগুলোকে আপনারা যদি নিয়ে যান আর আলাদা আলাদা কালারগুলোকে বেছে বেছে নিয়ে গেলে আপনাদের অনেক দিন পর্যন্ত ফুলগুলো দিতে থাকবে। কি সুন্দর সুন্দর কালারের জিনিয়া এখানে আমরা দেখছি। দেখুন এটি পিঙ্ক কালার, এটি দেখুন অরেঞ্জ, পাশেরটি ইয়েলো, এত রকমের কালার আমরা এখানে দেখতে পাচ্ছি, আর এত ছোট গাছে এত সুন্দর ফুলগুলো ফুটে আছে যে অবাক হতে হয়। দেখুন এই কালারটি। এখানে যে কোনো গাছ আপনারা নেবেন সবই পনেরো টাকা করে দাম। খুব সস্তায় গাছ সংগ্রহের একটি ঠিকানা এই দিদিভাই নার্সারি। দেখুন টুকটুকে লাল ডুয়ার্ফ হাইব্রিড পেন্টাসগুলোতে কীরকম সুন্দর ফুল আসছে। অনেক দিন পর্যন্ত টানা ফুল দিতে থাকবে এই পেন্টাসের গাছগুলো। খুব ভালো এই পেন্টাসের ভ্যারাইটিগুলো আপনারা আপনাদের বাগানে লাগিয়ে রাখতে পারেন। রঙ্গনের মতন থোকায় ফুল হয়, কিন্তু রঙ্গন গাছ নয়, গাছটি পেন্টাস গাছ। যখন টানা বর্ষা হবে তখন গাছগুলোকে একটু আপনাদের ওই রকম তীব্র বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারলে খুবই ভালো রেজাল্ট দেয়, নতুবা অনেক সময় টানা বৃষ্টিতে মরে যেতে পারে। কিন্তু টানা ফুল দেয় বলে গাছটির অসাধারণ সৌন্দর্য, আর এই রকম থোকায় থোকায় ফুলগুলো হতেই থাকে। বন্ধুরা, এই নার্সারি থেকে যেহেতু বিভিন্ন পাইকাররা গাছ নিয়ে গিয়ে বিক্রি করেন, সেই জন্য ওনারা দামগুলো বলতে চাইছেন না। আপনারা আসুন, নিশ্চয়ই অনেক তুলনামূলক সস্তায় গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আপনারা যে গাছগুলো দেখছেন এইগুলো হলো ইয়েস্টারডে টুডে টুমোরো বা আজকাল পরশু গাছ। দেখুন আজকাল পরশুর ফুলের কি শোভা। একই ফুল তিন দিনে তিন রকমের রং ধারণ করবে। আর এই গ্রো ব্যাগের গাছগুলো কীরকম সুন্দর প্রাণবন্ত দেখুন। প্রত্যেকটি গাছ কিন্তু এই বাগানের প্রাণবন্ত থাকে। খুশিতে থাকা এই গ্রো ব্যাগের গাছগুলো আপনারা নিয়ে যেতে পারেন। আমরা কিছুদিন আগেই আমাদের শর্ট ভিডিওতে এই আজকাল পরশুর কীরকম পরিমাণে ফুল হয় আপনাদের দেখিয়েছি। আপনারা অনেক মানুষ জানতে চাইছিলেন যে কোথায় গেলে চারা পাবো, আমরা একটি ঠিকানা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন বুগেনভেলিয়া পার্থের ফুল, অনেকগুলি পার্থ গাছ এখানে একসাথে রাখা রয়েছে। অত্যন্ত প্রাচীন বুগেনভেলিয়ার ভ্যারাইটি হলেও পার্থের কোনো জুড়ি নেই। অনেক হাইওয়ের ধারে বর্তমানে এই পার্থকে লাগানো হচ্ছে। আর ফুলগুলোর প্রথমের ফোটার রং আর কিছুদিন ফুটে থাকার পরে রংটির পার্থক্য দেখা যায়। আর এক নাগাড়ে ফুল দেয়, যেমন টবের মধ্যেও সুন্দরভাবে করা যায়, আবার ঠিক তেমন মাটিতে লাগিয়ে দিলেও খুব সুন্দর করা যায়। কোনো একটি জায়গায় যদি আমি এই গাছটিকে তুলতে চাই তাহলেও খুব ভালো একটি বোগেনভেলিয়া, এটি ক্লাইম্বার হিসাবেও খুব ভালো ভূমিকা নেয়। ল্যান্টানা কামেরার কতগুলি কালার এখানে দেখছি, খুব মিষ্টি মিষ্টি রঙের ল্যান্টানা কামেরা।
কিছু ল্যান্টানা ক্যামেরা আছে হাইব্রিড ল্যান্টানা ক্যামেরা, আর কিছু ল্যান্টানা ক্যামেরা যাকে বাংলায় অনেকে লণ্ঠন ফুল বলেন, সেই ল্যান্টানা ক্যামেরার কিছু ভ্যারাইটি আছে যেগুলো অনেকটা বড় লতিয়ে যায়, যেগুলো প্রাচীন ভ্যারাইটি। আর এখানে আমরা দেখছি একেবারে নতুন যে ভ্যারাইটিগুলো পরবর্তীকালে এসেছে সেই ভ্যারাইটিগুলি। কত সুন্দর সুন্দর ল্যান্টানা ক্যামেরার কালার দেখুন, খুব মিষ্টি ল্যান্টানা ক্যামেরা। খুব অযত্নে অবহেলায় আপনারা এই গাছটিকে লাগাতে পারেন। ড্রট রেজিস্ট্যান্ট, অর্থাৎ এই যে তীব্র গরম আসছে, এই খরার মধ্যেও একদিন জল না পেলেও গাছগুলো মরবে না, খুব ভালোভাবে বেঁচে থাকার ক্ষমতা রয়েছে। আর এক নাগাড়ে শীতের আগে পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেবে। শীতকালে যদিও ফুলের পরিমাণটি ধীরে ধীরে কমে আসে। এক সময়ে গাছের জগতে এসেছিল ইউফোরবিয়া মিলি, অনেক রকম কালারের ফুল নিয়ে একটা বড়সড় ক্রেজ ছিল, বহু মানুষ সেই সময় ইউফোরবিয়া মিলি লাগিয়েছেন। পরবর্তীকালে এই গাছটি এসেছে, নার্সারি ম্যানেরা এই গাছটিকে বলেন কাঁটাহীন ইউফোরবিয়া মিলি। এই গাছটির ফুলটি দেখুন, একেবারে সেই ইউফোরবিয়া মিলিরই ক্ষুদ্র সংস্করণ, আর কাঁটা একেবারেই নেই। সেই ইউফোরবিয়া মিলি গাছগুলোর মধ্যে অনেক কাঁটা ছিল, অনেকে কাঁটা গাছ বাড়িতে লাগাতে চান না, তাদের জন্য এই কাঁটাহীন ইউফোরবিয়া মিলি গাছটি খুব ভালো একটি গাছ। টবের মধ্যে লাগিয়ে রাখলে সব সময়ের জন্য ফুলগুলো হয়ে থাকে, আর এই ফুলগুলো দীর্ঘদিন তাজা থাকে, অর্থাৎ একটি ফুল ফুটলে আপনি বহুদিন ধরে ফুলটিকে দেখতেই থাকবেন, ফুলটি দ্রুত শুকিয়ে যায় না। আপনারা দেখছেন বারো মাসি শিউলি গাছ। কিছু দিন আগেই এই ভ্যারাইটিটি আমাদের এই গাছের জগতে এসেছে এবং দ্রুত এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। খুব ভালো একটি শিউলি গাছের ভ্যারাইটি, সব সময় ফুল আসে আর সবুজ প্রাণবন্ত পাতা। আমাদের পুরাতন শিউলি গাছটির সাথে পাতার কিছুটা পার্থক্য রয়েছে, অর্থাৎ যে খসখসে ভাবটি পুরানো গাছটির পাতায় ছিল সেই খসখসে ভাবটি অনেকটা অন্য রকমের। আর ফুলগুলো কিন্তু একেবারে শিউলি ফুল আর বারবার হতে থাকে, এই জন্য গাছটির নাম বারো মাসি শিউলি। এখানে দেখুন কীরকম সুন্দর অলরেডি কুড়ি এসে গেছে, আবার দেখুন কিছু গাছে ফুল ফুটছে। বন্ধুরা ম্যান্ডেভিলাকে দেখুন, তিনটি কালারের ম্যান্ডেভিলা আমরা এখানে দেখছি। এটি রেড, পিঙ্ক, রেড আর হোয়াইট, তিনটি কালারের ম্যান্ডেভিলা এখানে রয়েছে। দেখুন আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি হোয়াইট ম্যান্ডেভিলা।
কি সুন্দর সাদা রঙের ফুলগুলো ফুটতে থাকে। তিনটি ভ্যারাইটির মধ্যে এই সাদা রঙের ম্যান্ডেভিলা গাছটির মধ্যে রয়েছে সবথেকে বেশি সহনশীলতা, অর্থাৎ টুকটুকে লাল রঙের যে ম্যান্ডেভিলা গাছটি রয়েছে সেটি তুলনামূলকভাবে কম কষ্টসহিষ্ণু, কিন্তু এই সাদা রঙের ম্যান্ডেভিলার লতাটিকে আপনারা লাগাতে পারেন, হ্যাঙ্গিং বাস্কেটে করতে পারেন, আর প্রচুর পরিমাণে এই রকম সাদা ফুল ফুটতেই থাকে। ক্রোটনের চারাগুলি, পাতাবাহার, পোশাকি নাম ক্রোটন, অপূর্ব সুন্দর রং আসে পাতার মধ্যে। একটা সময় এই ক্রোটন গাছ প্রত্যেকটি গার্ডেনে থাকতো, তবে এই হাইব্রিড ক্রোটনগুলো কিছু নিয়মকানুন রয়েছে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য। বিশেষ করে শীতকালে কুয়াশার মধ্যে ছোট অবস্থায় পাতাগুলো পড়ে যায়, অনেক বড় হয়ে গেলে কোনো সমস্যা হয় না, কিন্তু প্রাথমিকভাবে এই ক্রোটনগুলো যদি আপনারা করেন তাহলে এই ক্রোটনগুলিকে কিভাবে ভালো রাখতে হয় সেগুলো যেখান থেকে কিনবেন তাদের সাথে কথা বলে নেবেন। তবে বাগানে কালার অ্যাড করার জন্য এর কোনো জুড়ি নেই। দেখুন কত রকমের ভ্যারাইটি এখানে রয়েছে, পাঁচ ছটি ভ্যারাইটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই কালারগুলো কিন্তু ধীরে ধীরে অন্যরকম রঙে পরিণত হবে। বর্তমানে নার্সারির কলেবর আরও অনেক বৃদ্ধি হয়েছে, অনেক অনেক চারা গাছে সমৃদ্ধ এই নার্সারিটি। ঠিক সেই কারণে যারা মাথায় করে গাছ বিক্রি করেন বা বিভিন্ন নার্সারিম্যান এই বাগানটি থেকে কিছু না কিছু ভ্যারাইটি কালেকশান করেন। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি টিপু চায়না, ঘন বেগুনি রঙের অপূর্ব সুন্দর ফুল টিপু চায়নার। আমরা কাছ থেকে ফুলটিকে আপনাদের দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব ঘন নীল রঙের ফুল, ঘন বেগুনি বলা যায়। এত সুন্দর মিষ্টি রঙের ফুল আর প্রচুর ফুল হতে থাকে। এখানে দুটি ভ্যারাইটি আমরা দেখছি, এগুলো এক ধরনের টিপু চায়না, আর এখানে দেখুন বড় পাতার টিপু চায়না। দুটি ভ্যারাইটি একসাথে আমরা দেখবার সুযোগ কম পাই। এখানে দেখুন এই বড় পাতার টিপু চায়নাটির ফুলটির কালারটি অনেকটাই গোলাপি, যেখানে ছোট পাতার টিপু চায়নাটি একেবারে ঘন নীল বা ঘন বেগুনি রঙের ফুল। যতবার দেখবেন মনে হবে আরও একটু দেখি। বেগুনিয়া গাছের কালেকশান দেখুন, ফ্লাওয়ারিং বেগুনিয়া শীতকালে খুব সহজে করা যায়। যারা এই মুহূর্তে করতে চাইছেন না তাদের বলবো শীতকালে অবশ্যই এই বেগুনিয়ার গাছগুলো করবেন। বিভিন্ন নার্সারিতে বিদেশ থেকে আগত এই বেগুনিয়ার বীজগুলো ফেলা হয়, প্রচুর পরিমাণে ফুল হয়। গাছটিকে বাঁচিয়ে রাখা যায়, দীর্ঘদিন ধরে ফুল দেয়, অনেকগুলো কালারের ফুল হয়। যেমন গাছটির ফুলের শোভা ঠিক তেমন গাছটির অপূর্ব পাতার শোভা। সবুজের মাথায় লালের ছোঁয়া, দেখুন লাল পাতা এবং বিভিন্ন রকমের পাতার সাথে সাথে বিভিন্ন রকমের ফুল এই বেগুনিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। চাইনিজ পাম বহু বছর আগের একটি পামের ভ্যারাইটি, এরিকা পাম আর চাইনিজ পাম ঘর সাজাতে যার জুড়ি নেই। একটা সময় তো বেশিরভাগ গার্ডেনে বা বাড়িতে এই গাছটিকে দেখা যেত, সেই চাইনিজ পামই আপনারা আবার দেখতে পাবেন এখানে। খুব অল্প দামে এই কষ্টসহিষ্ণু পামটিকে আপনারা বারান্দায় বা বাগানে রাখতে পারেন। এখানে দেখুন খোলা আকাশের নিচে হচ্ছে, গাছটির টলারেন্স ক্যাপাসিটি অত্যন্ত বেশি, অনেকটা পরিমাণ ছায়া যেখানে আছে সেখানেও খুব ভালো হয়, আবার পূর্ণ সূর্যালোকেও ভালো হয়। রয়েছে অনেক অনেক জবা গাছ, বিভিন্ন রকমের জবা গাছ। দেখুন এগুলি খুব ভালো জাতের জবা, পাতা দেখেই বোঝা যাচ্ছে। আর ফুলগুলো আসছে দেখুন। এখন সময় বেলি আর জুইয়ের, চারিদিকে সুগন্ধে আমোদিত করে রাখবে বেলি জুই। বর্ষা আসবে, ফুটতে থাকবে। আমাদের যে কোনো গার্ডেনের জন্য অত্যন্ত অপরিহার্য বেলি এবং জুই। এখানে আমরা দেখছি জুই ফুল। দেখুন জুই ফুলের গাছগুলি কি সুন্দর প্রাণবন্ত, আর প্রত্যেকটা গাছের মাথায় রয়েছে অজস্র ফুলের কুড়ি এবং একটি দুটি করে ফুল ফুটেই চলেছে। আমরা একটি জুঁই ফুলকে এখান থেকে খুলে নেব। দেখুন কি অপূর্ব জুঁই ফুলটি, অপূর্ব সুন্দর শ্বেত শুভ্র ফুল, আর চারিদিকটি সন্ধেবেলা হলে গন্ধে ভরিয়ে দেবে। দেখছেন প্যাসিফ্লোরা, শঙ্খ চক্র গদা পদ্ম ফুল হিসাবে অনেকে বলেন। বিভিন্ন রকমের নামে এই গাছটির নামকরণ রয়েছে। Scientific name Passiflora. প্যাসিফ্লোরার লাল এবং ডিপ ব্লু এবং পুরাতন কিছু প্যাসিফ্লোরার ভ্যারাইটি অনেক আমরা দেখেছি। এখানে আমরা দেখছি লাল রঙের প্যাসিফ্লোরা। কোনো একটি জায়গায় লতিয়ে দিন, সারা বছর ধরে এরকম অপূর্ব সুন্দর লাল রঙের ফুল ফুটতে থাকবে। ফ্লেম ভাইন, ঠিক এই সময়ে চারিদিকে আগুন ধরিয়ে রেখেছে যে ফুলগুলি, লতানো গাছ, গাছটি ভরে যায় আগুন রঙা ফুলে। এই হলো ফ্লেম ভাইন বা পাইরোস্টেজিয়া ভেনেস্তা, সকলে বলেন বেগোনিয়া ভেনেস্তা। এই গাছটির সংগ্রহ রয়েছে গ্রো ব্যাগের মধ্যে, আপনারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখছেন ঘন্টা জবা বা অ্যাবিটিউলন, নিচের দিকে মুখ করে ফুলগুলো ঝুলতে থাকে। অত্যন্ত জনপ্রিয় হয়ে গেছে বর্তমানে, সকলের জানা চিরপরিচিত একটি গাছ। ঘন্টা জবা হিসাবেই সকলে চেনেন। তার অনেক রকমের ভ্যারাইটি এখানে রয়েছে। আর এই পাশে দেখুন যে গাছটি, এই গাছটির নাম ফার্স্ট লাভ বা প্রথম প্রেম। দেখুন অপূর্ব সুন্দর নামকরণ, আর গাছটির খুব প্রাণবন্ত পাতা। দুটি কালারের ফার্স্ট লাভের গাছ পাওয়া যায়। এখানে আমরা দেখছি লাল রঙের ফার্স্ট লাভের গাছগুলি, আরেকটি রয়েছে হলুদ রঙের ফার্স্ট লাভের ফুল। অন্য রকমের একটি বাগান সাজানোর ফুল এটি। রয়েছে অ্যামারেলিস লিলির সংগ্রহ। দেখুন অ্যামারেলিস লিলি, অনেকগুলো গ্রো ব্যাগের মধ্যে অ্যামারেলিস লিলি রয়েছে এবং মনে হচ্ছে এখানে যতগুলি ভ্যারাইটি আছে বেশিরভাগই লাল রঙের, কারণ এখানে অনেকগুলোতে ফুল এসেছে, সবগুলোই লাল কালারের। এখানে আরেকটি ফুলকে দেখুন, কি সুন্দর অ্যামারেলিস লিলি। থিমা বোগেনভেলিয়া দেখুন বন্ধুরা, বর্তমানে থিমার তো অনেক অনেক প্রজাতি এসে গেছে। যারা নতুন থিমাগুলো সংগ্রহ করতে চান তারাও করবেন। থিমার যতগুলো ভ্যারাইটি আছে সবগুলির মধ্যেই প্রচুর ফুল আনার ক্ষমতা রয়েছে, হেভি ব্লুমার। এবং এই পুরাতন ভ্যারাইটিটির মধ্যেও তিন রকম চার রকমের ব্রাক্টের ফুল আসে। অর্থাৎ এখানে দেখুন একই ফুলের মধ্যে সাদা এবং পিঙ্কের সমাহার, কিছু ফুল আসবে সাদা, কিছু ফুল আসবে সম্পূর্ণ পিঙ্ক। এখানেই দেখুন সম্পূর্ণ সাদা ফুল এসেছে। পাতাটাও খুব সুন্দর। কোনো একটি টবের মধ্যে বা কোনো একটি জায়গায় আপনারা ক্লাইম্বার হিসাবে থিমাকে ব্যবহার করতে পারেন। এই প্রাচীন ভ্যারাইটিটি খুব কষ্টসহিষ্ণু, আর বর্তমানে যে ভ্যারাইটিগুলো আসছে সেগুলোও খুব সুন্দর। যত রকমের থিমা বোগেনভেলিয়া আছে আপনারা একেবারে নিশ্চিন্ত মনে সংগ্রহ করে নিতে পারেন। দেখুন রয়েছে নয়নতারা, কি সুন্দর নয়নতারার ফুল ফুটছে। এগুলি হাইব্রিড নয়নতারা। এই নয়নতারা গাছগুলি আপনারা এই গরমের মধ্যে খুব সুন্দরভাবে লাগাতে পারেন, কিন্তু যখন টানা বর্ষা শুরু হবে তখন এই নয়নতারা গাছগুলিকে বর্ষার হাত থেকে বাঁচাতে হবে, তাহলেই দীর্ঘদিন ধরে ফুল দেবে। অনেক রকম রঙের নয়নতারা আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা দেখছেন বক্সাস মাইক্রোফাইলা। এই বক্সাস মাইক্রোফাইলা গাছটি যারা বনসাই করেন তাদের খুব প্রিয়। খুব সুন্দর বনসাই তৈরি হয়। অনেকেই আমাদের জিজ্ঞাসা করেন বনসাই গাছগুলি কোথা থেকে সংগ্রহ করব। আমাদের এই অঞ্চলে বিভিন্ন নার্সারি ঘুরে ঘুরে আপনাকে সংগ্রহ করতে হবে, যেখানে যেটি পাওয়া যায়। আমরা এখানে পেয়ে গেলাম খুব ভালো বনসাই হয় এই বাক্সাস গাছটিকে। আপনারা খুব সহজে এখান থেকে বাক্সাস সংগ্রহ করতে পারেন। এগুলো দেখছেন ফুরুষ গাছ। বর্ষা শুরুর আগে থেকে গাছগুলোর মাথা ফুলে ভরে উঠবে এবং ফুলগুলো যেহেতু হাওয়ায় দুলতে থাকে সেই জন্য অনেকে বলেন যে মেঘের কোলে যে ফুল দোলে, অর্থাৎ ঠিক বর্ষার সময় আকাশে যখন মেঘে ভরে উঠবে ঠিক সেই সময় ফুরুষ ফুল আলো করে ফুটে থাকে। পার্মানেন্ট গাছ, বিভিন্ন রঙের ফুরুষ পাওয়া যায়। আপনারা এই ফুরুষ গাছটিকে লাগিয়ে রাখতে পারেন। এক একটা সময়ের জন্য এক এক রকমের গাছ লাগিয়ে রাখলে আপনার বাগানটি সব সময় কিছু না কিছু ফুল দেবে। ঋতু অনুযায়ী গাছকে নির্বাচন করা, সেই হিসাবে এই ফুরুষ গাছও অপূর্ব সুন্দর একটি ভ্যারাইটি। দেখুন মিশরীয় ডুমুর এর চারা, অনেক অনেক গাছের সংগ্রহ। সম্পূর্ণভাবে গাছগুলোকে ধরতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এগুলো দেখছেন রাবার, বড় পাতার রাবারগুলি। রাবার গাছও খুব ভালো একটি গাছ, কষ্ট সহিষ্ণু, যে কোনো জায়গায় গাছগুলোকে সুন্দরভাবে মেনটেন করা যায়। বন্ধুরা, আমি আজকে এই ফুলটির সাথে পরিচিত হলাম। ওনারা বলছেন গাছটির নাম কুমকুম। নামটিও খুব মিষ্টি নাম। সায়েন্টিফিক নেম কি আমি জানি না, তবে কুমকুম নামের এই ফুল গাছটি আজকে আমি প্রথম দেখলাম। মাথার দিকের ফুলগুলো কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে, একেবারে নতুন দেখার আনন্দ। দেখুন ভিতরের দিকটি লাল, ওপরের দিকটি হলুদ। দেখুন বন্ধুরা, এখানে কিছু পেয়ারার জাত আমরা দেখছি। এই পেয়ারার জাতটি কি সেটি বলার মতন এই মুহূর্তে কেউ নেই, কিন্তু কি পরিমাণে ফুল এসেছে। আশা করি উচ্চ ফলনশীল একটি পেয়ারার জাত, কারণ এইটুকু এইটুকু গাছে ভরে রয়েছে ফুলে। আর এই জায়গাটির মধ্যে রয়েছে গরমের ফুলের কিছু ভ্যারাইটি। আমরা দেখছি আমাদের প্রিয় ফুল গন্ধরাজকে। দেখুন গন্ধরাজের ফুল ফুটে শেষ হয়ে এসছে। গন্ধের রাজা। একবার এই গাছটি যদি আপনি মাটিতে লাগাতে পারেন তাহলে জায়গাটি সুমধুর গন্ধে ভরে উঠবে। গন্ধরাজেরও অনেক অনেক ভ্যারাইটি পাওয়া যায় এখানে গন্ধরাজ। আর এপাশে দেখুন আমাদের মাধবীলতার ডুয়ার্ফ ভ্যারাইটি, ছোট ছোট পাতা, অবিকল মাধবীলতার ফুলগুলো ফুটতে থাকবে। টবের মধ্যে আপনারা এই গাছটি করতে পারেন। রয়েছে ভেরিগেটেড টগর। চলুন আমরা এখানে পেয়ে গেছি ফার্স্ট লাভ গাছটির হলুদ রঙের ফুল। এই হচ্ছে ফার্স্ট লাভ গাছের হলুদ রঙের ফুলের গাছটি। দেখুন এখনও ফুলগুলি ফুটে ওঠেনি, গাছগুলো খুব প্রাণবন্ত। আর সামনে ফুটে আছে এই গন্ধরাজটি। কিছু কাঠের গাছ দেখতে পাচ্ছি, শিশু, মেহগনি, লম্বু, এবং এপাশে দেখতে পাচ্ছি আমলকি। আরও কিছু জুঁই ফুল আমরা পেয়ে গেলাম। জুঁইয়ের সুঘ্রাণ নেয়া এবং এত সুন্দর জুঁই ফুলগুলো ফুটছে, আপনাদের একটু দেখিয়ে দিই। সমস্ত গাছগুলোকে যদি আমরা একসাথে ধরতে চাই তাহলে দুই তিন খণ্ডে ভিডিওটি করতে হবে। এখানে আপনারা দেখছেন স্থলপদ্মের বিভিন্ন ভ্যারাইটি, আম গাছ রয়েছে অনেক পরিমাণে, বুগেনভেলিয়া, লেবু, পেয়ারা, তেজপাতা, গাছের সারি অতিক্রম করে করে আমরা চলেই যাচ্ছি। ভ্যারাইটির কোনো শেষ নেই। প্রচুর লেবু গাছ আমরা এই পাশে দেখছি, অনেক অনেক ভ্যারাইটি। যারা গাছ সংগ্রহ করতে চান তারা এই নার্সারিটিতে এলে নিশ্চয়ই আপনাদের সংগ্রহের কিছু পছন্দের গাছ পেয়েই যাবেন। ফাইকাসের প্রজাতি এবং কামিনী গাছের বিভিন্ন প্রজাতি, সিরিজিয়াম। এপাশে আমরা দেখছি মিষ্টি করমচা, মিষ্টি করমচা গাছটিও খুব সুন্দর হয়ে রয়েছে এখানে। আমার বাগানে মিষ্টি করমচা ধরেছিল, বেশ সুন্দর একটি ফল, অনেকটাই মিষ্টি, ভালো ফল। আমরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না। এই নার্সারিটির ভিডিও আমরা আজ থেকে চার বছর আগে করেছিলাম। চার বছর পরে আবারও আমরা পুনরায় ভিজিট করলাম এবং আমরা দেখলাম যে নার্সারিটির কলেবর অনেকটা বৃদ্ধি হয়েছে এবং গাছগুলো খুব প্রাণবন্ত সুন্দর হয়ে রয়েছে। আমরা আবারও আপনাদের স্মরণ করাচ্ছি এবং আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখে খুশি হয়েছেন। অনেক রকম গাছের সংগ্রহ রয়েছে। আশা করি এত রকম গাছের সংগ্রহ থেকে আপনাদের পছন্দের গাছটি সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু এখান থেকে বেশি পাইকারি দেওয়া হয়, সেই জন্য আমাদের বিশ্বাস যে আপনাদের দামটি নাগালের মধ্যেই থাকবে। বন্ধুরা, এই নার্সারি আসার পথ নির্দেশ এবং ফোন নাম্বার এই ভদ্রলোক দিচ্ছেন। আচ্ছা, এখানে আসতে গেলে এই যে জিরাটের,
জিরাটে না, খামার কাছে নেমে লুকেশপুরের দিকে আসতে হবে, হাই রোডের ধারে,
এটা এসটিকোকে রোডের ওপরেই, মানে যেটাকে আসাম রোড বলে।
রোডের ওপরে, আসাম রোড বলে, সেই রোডে আসতে হবে।
আচ্ছা, এই নার্সারির যে ওনার রতনের নাম্বার তুমি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, রতনদার নাম্বারটা আমি দিচ্ছি, নাইন থ্রি এইট টু হয়েছে, nine three eight two eight seven four nine four three.
দিয়ে দাও নাম্বারটা, ঠিক করে বলো, আরেকবার বলো,
হ্যাঁ, ঠিক করেই আছে, nine three eight two two eight seven four nine four three.
ঠিক আছে তো?
ঠিক আছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।